majare dan-sadka করা, মাজারে মান্যত করা জায়েজ আছে কিনা? মাজারে মান্যত সম্পূর্ণ হারাম, এটা নিষেধ। মাজারে আপনি মান্যত করতে পারেন না। আর দান সৎকার বিষয়টা যদি এমন হয় যে মাজারে যেই লাশ আছে এটা কুকুর বা শিয়ালে তুলে ফেলেছে, এখন কিছু অর্থের দরকার এটাকে মাটি চাপা দেওয়ার জন্য, এই জন্য আপনি তা এখানে দান সৎকার করতে পারেন লাশের নিরাপত্তার জন্য। আর এছাড়া আপনি মাজারে দান করলেন, টাকা দিলেন, এই টাকা কোথায় গেল, কে নিল, এটা কোন কাজে লাগবে? কবরের ভিতরে যদি আযাব চলে আর উপরে যতই ফুল বাগান আমরা সাজাই না কেন এর কোনো ফায়দা নাই। এজন্য যিনি মাজারে শুয়ে আছেন তিনার তো কোনো টাকা পয়সার দরকার নাই, তিনি টাকা দিয়ে কি করবেন? কিন্তু দেখা যায় যে মসজিদ মাদ্রাসায় দান সৎকার চাইতে মাজারে দান সৎকার বেশি চলে। অনেকে গরু দিচ্ছে, ছাগল দিচ্ছে, মোটা অঙ্কের টাকাটা মাজারে দিয়ে দিচ্ছে, এটা সম্পূর্ণ নিষেধ। মাজারে দান সৎকার করা এটা একে তো গুনাহের কাজ, এর দ্বারা কোনো ফায়দা নাই। আপনি মাজারে কেন টাকা দিবেন? এটা সম্পূর্ণ ফাহেশ একটি কাজ। আপনি যদি দান করার ইচ্ছা হয়, আপনি ফকির মিসকিন আছে, এতিম, অসহায়, বিধবা, মসজিদ মাদ্রাসা এখানে আপনি দান করতে পারেন। জন্য আমরা খেয়াল রাখবো, মাজারে দেখা যাবে উরুসের নাম দিয়ে রাস্তার ধারে টেবিল বসায়া, হ্যাঁ, লাল কাপড় ঝুলাইয়া কালেকশন করতেছে, টাকা তুলতেছে যে মাজারে বিভিন্ন অনুষ্ঠান করবে, গান বাজনা। আর গান বাজনা তো সম্পূর্ণ হারাম। আপনি যদি মাজারে দান করেন তো হারাম কাজে আপনি সহযোগিতা করলেন, এই জন্য হাসর ময়দান আপনাকে অবশ্যই জবাবদিহি করতে হবে। আপনার দেওয়া অর্থ দিয়ে যদি গানের আয়োজন করা হয়, নর্তকী এনে গান গাওয়া হয়, নাচানাচির ব্যবস্থা করা হয়, আপনি যেই টাকা মাজারে দান করলেন, হাসর ময়দান আল্লাহ তাআলা যিনি আপনাকে সম্পদের মালিক বানিয়েছেন ওই মালিকের কাছে অবশ্যই আপনাকে জবাবদিহি করতে হবে। এই জন্য আমরা খেয়াল রাখবো, আমরা মাজারে দিই এখানে সেখানেও অযথা জায়গায় আমরা দান সৎকার করব না। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক।